bangladesh এ bnp এবং awamileague প্রধান দুইটি রাজনৈতিক দল, এই দুইটি দল যদি রাজনীতিতে না থাকে তাহলে গণতন্ত্র ব্যাহত হবে। তা আমি যেটা বলবো, অনেক দেরিতে তার বোধোদয় হয়েছে, কিন্তু awamileague যদি তার দায়িত্বটা পালন করতো রাজনৈতিক দল হিসাবে, তাহলে কিন্তু আজকে আওয়ামী লীগকে এই পরিণতি ভোগ করতে হতো না, পালিয়ে যেতে হতো না। এই এই বাঘের মুখে, উন্মত্ত জনতার মুখে দলের নেতাকর্মীদের ঠেলে দিয়ে উনি যে পালিয়ে গেলেন সামরিক হেলিকপ্টারে, এরকম করতে হতো না উনি। ধন্যবাদ। ওনারা তো দুইজন বললেন, চমৎকার বলেছেন। এর সঙ্গে আমি একটা শব্দ, একটা একটা ক্লারিফিকেশন দিতে চাই। ধরেন আমরা যে শব্দটা ব্যবহার করি সংখ্যালঘু, আমি ব্যক্তিগতভাবে আসলে এই শব্দটি ব্যবহারের পক্ষে না, কারণ bangladesh এর এই আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় ধর্মীয় পরিচয় কোনো নাগরিকের পরিচয় হতে পারে না, বা জাতিবাদী পরিচয় কারো পরিচয় হতে পারে না। ঠিক আছে, আমি বাঙালি, কিন্তু এই রাষ্ট্রে আমার পাশাপাশি চাকমা আছেন, কুকি আছেন, গারো আছেন, হাজং আছেন, খাসিয়া আছেন, ওরাও আছেন, সাঁওতাল আছেন, আমরা সবাই বাংলাদেশি। তো আমাদেরকে কিন্তু যখন আমরা যখন বলি যে সে হিন্দু, সে সংখ্যালঘু, আমরা কিন্তু মানসিকভাবে তাকে একটা চাপে ফেলে দিচ্ছি, সোসাইটিতে বিভাজন তৈরি করছি।
হুম।
আমি বলছি, ওকে বলে দিচ্ছি তুমি সংখ্যালঘু বা তুমি হিন্দু, মানে তুমি আমার সঙ্গে না। আমাদের কিন্তু কালেকটিভ আইডেন্টিটি গঠন করতে হবে, ইন্ডিভিজুয়াল গোষ্ঠীগুটি আইডেন্টিটি পরিচয় গঠন না করে।
রাইট।
তা আমি আমি আশা করবো যে আমরা যে নতুন bangladesh বিনির্মাণের স্বপ্ন দেখছি এই বিপ্লবের মধ্য দিয়ে, আমরা যে নতুন একটি ইনক্লুসিভ রাষ্ট্র গঠনের চিন্তা ভাবনা করছি, সেখানে আসলে ধর্মীয় পরিচয় বা সংখ্যালঘু বা সংখ্যাগুরু এই শব্দগুলো আমরা ব্যবহার করব না। এটা awamileague করে, কথায় কথায় স্বাধীনতার পক্ষ বিপক্ষের শক্তি, সংখ্যালঘু, সংখ্যাগুরু, এটা ওদের রাজনীতি। ওরা বিভাজনের রাজনীতি করে, কারণ ওরা তো বাঙালি জাতীয়তাবাদে বিশ্বাসী। আপনি যখন বাঙালি জাতীয়তাবাদে বিশ্বাস করবেন তখন আপনি স্বয়ংক্রিয়ভাবে অটোমেটিক্যালি আরেকজনকে অবাঙালিতে পরিণত করতেছেন। আপনি bangladesh রাষ্ট্রে তো অবাঙালি ছাড়াও, বাঙালি ছাড়াও অনেক মানুষ আছে, আপনি তাদেরকে বলতেছেন তোমরা বাঙালি হয়ে যাও।
হুম।
তারা উনিশশো বাহাত্তরের সংবিধানে জাতীয়তাবাদ বাঙালি রাখছে সাংবিধানিকভাবে, অন্যকে সে আদরিং করে দিয়েছে সোসাইটিতে।
হুম।
তো আমাদের এই ধরনের যে জাতিবাদী বা জেনোফেবিক বা সোসাইটিকে বিভাজন করার যে ভয়ঙ্কর রাজনীতি এই আওয়ামী লীগের, সেখান থেকে বেরিয়ে আসতে হবে আমাদের। আসলে সবার পরিচয় হবে একটা একক বাংলাদেশি।
হুম।
আপনার কোনো বর্ণ, ধর্ম, গোত্র, অর্থনৈতিক অবস্থার প্রেক্ষিতে হবে না। ধরেন আপনি কানাডায় থাকেন, আপনার এখন পরিচয় কিন্তু কানাডিয়ান। ওখানে আপনাকে কেউ বলছে না যে তুমি মুসলিম, তুমি নন হোয়াইট, তুমি বাঙালি, এমন আপনার গায়ের বর্ণ দেখে কেউ বলছে না।
হুম।
আমি জার্মানিতে থাকি, এখানে আমরা সবাই জার্মান। আমাকে যদি এখন কেউ বিদেশি বলে যে তুমি এখানে একটা বিদেশি, আইনগতভাবে আমাকে বিদেশি বলা নিষিদ্ধ।
এইখানে একটা মানুষ যখন জার্মানির নাগরিকত্ব নিবে, শপথ পাঠ করবে এই রাষ্ট্রের প্রতি
ধর্মীয় পরিচয় থাকে, এটা যার যার ব্যক্তিগত পরিচয়, সেটা ভিন্ন ব্যাপার। কিন্তু আপনি মনে করছেন সংখ্যালঘু ওই শব্দটা নিয়ে আপনার আপত্তি, যে কাউকে ওইভাবে চিহ্নিত করে, এটা অবশ্যই আমি মনে করি যে এটা ঠিক না।
না না, ধর্মীয় পরিচয়,
এটা ডেফিনেটলি আমরা সবাই বাংলাদেশি। হুম।
আমি জার্মানিতে থাকি, এখন আমার যে, আমি তো বাঙালি, আমার যে বর্ণ, আমি তো জার্মানদের মতো না দেখতে, আমি তো আমার পরিচয় লুকাতে পারবো না। আমার কিন্তু আমাকে কেউ বলবে না যে তুমি জার্মান না, মানে রাষ্ট্রীয় পরিচয় আমার যেটা। আপনি কানাডায় থাকেন, আপনার কানাডার নাগরিকত্ব নিলে আপনি কানাডিয়ান হয়ে যাবেন সরাসরি। আপনি আপনার সংস্কৃতি তো করবেন, আমরা আমাদের সংস্কৃতি অনুসরণ করছি, পালন করছি, সেখানে কোনো সমস্যা নাই। মানে আমি বলছি যে বিভাজনের রাজনীতি থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, যে এই পক্ষ ওই পক্ষ নানা পক্ষ।
হুম।
আর সব মিলিয়ে আপনার মনে একটা প্রশ্ন ছিল যে আওয়ামী লীগের রাজনীতি আসলে কোথায় যাবে। আমরা দেখেছি যে সজীব ওয়াজেদ জয় নানাভাবে বেশ কথাবার্তা বলছিলেন, অনেক হম্বিতম্বি করছিলেন, কিন্তু উনি যেটা হয়েছে যে আজকে আমি দেখলাম জার্মান বার্তা, উনি পিটিআই কে একটা সাক্ষাৎকার দিয়েছেন, ভারতীয় সংস্থা, এবং ওইখানে উনি একটা বেশ ভালো কথা বলেছেন যে বাংলাদেশে bnp এবং awamileague প্রধান দুইটি রাজনৈতিক দল, এই দুইটি দল যদি রাজনীতিতে না থাকে তাহলে গণতন্ত্র ব্যাহত হবে। তা আমি যেটা বলবো অনেক দেরিতে তার বোধোদয় হয়েছে। এটা কিন্তু তাদের দুই হাজার চোদ্দোর নির্বাচন বা আঠারোর নির্বাচন বা দুই হাজার চব্বিশের নির্বাচনের সময় এটা ভাবা উচিত ছিল যে বাংলাদেশের প্রধান দুইটি দল awamileague এবং bnp, যদি এই দুইটা দলের রাজনীতিতে অংশগ্রহণ, সক্রিয় অংশগ্রহণ না থাকে তাহলে কিন্তু গণতন্ত্র ব্যাহত হবে। এই যে আজকে যে sheikh hasina পালিয়ে গিয়েছেন, আওয়ামী লীগের রাজনীতি যে আজকে হুমকির মুখে পড়েছে, এটার জন্য তো awamileague দায়ী। আজকে যদি তারা যদি bnp র দোষ আছে, আমি তো স্বীকার করছি, bnp ও যে খুব বেশি গণতান্ত্রিক ছিল তা না, কিন্তু awamileague যদি তার দায়িত্বটা পালন করতো রাজনৈতিক দল হিসাবে, তাহলে কিন্তু আজকে আওয়ামী লীগকে এই পরিণতি ভোগ করতে হতো না, পালিয়ে যেতে হতো না। এই এই বাঘের মুখে, উন্মত্ত জনতার মুখে দলের নেতাকর্মীদের ঠেলে দিয়ে উনি যে পালিয়ে গেলেন সামরিক হেলিকপ্টারে, এরকম করতে হতো না। উনি হয়তোবা বাংলাদেশেই থাকতে পারতেন। এখন ধরেন হয়তোবা উনি বলেছেন, ওনারা যে গোবিন্দ চন্দ্র প্রামাণিক সাহেব যেটা বললেন যে ওই জয় সাহেবের কথাবার্তা শুনে আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে অনেক নাড়াচাড়া হয়েছে যে হয়তোবা sheikh hasina ফেরত আসতে পারেন, রাজনীতিতে হাল ধরতে পারেন। এত মানুষ হত্যার পরে, এত মানুষ আহত করার পরে, এটা তো উনি তো যুদ্ধ শুরু করেছিলেন বাংলাদেশের মানুষের বিপক্ষে। কার্যত জুলাই মাসের শেষ সপ্তাহে তো যুদ্ধ হয়েছে, যেটা সিদ্দিক সাহেব ঢাকায় ছিলেন, উনি বলছেন যে এত মানুষ মারা গিয়েছে আমরা জানতাম না। উনি জানতে চান নাই, বা উনার উনি যেই দল করেন, উনি যে মেকানিজমের ভিতরে ছিলেন তাকে জানতে দেওয়া হয় নাই। কিভাবে জানবেন? আপনি তো ইন্টারনেট বন্ধ করে দিয়েছেন, গণমাধ্যমগুলিতে সরকারি গোয়েন্দা সংস্থারা গিয়ে বসে থাকে, আপনি কি লিখতে পারবেন কি লিখতে পারবেন না বলে দিচ্ছে।
হুম।
আপনার এই যে টেলিভিশন, সরকারি টেলিভিশন, সরকারপন্থী টেলিভিশন, সেইখানে সংবাদ পাঠিকারা মন্ত্রীদের নাম উচ্চারণের সময় কি ভঙ্গিমায় উচ্চারণ করেছেন সেটা ধরা হয় এবং সংবাদ পাঠ থেকে তাদেরকে বিরত রাখা হয়, বলে যে আপনি স্বরাষ্ট্রমন্ত্রীর নাম উচ্চারণের সময় শ্লেষাত্মক হাসি দিয়েছেন। তো এই এই অবস্থায় তো সিদ্দিক ভাই তথ্য জানতে পারবেন না, শুনতে পারবেন না। তো উনি এখন বলছেন বটে যে আমরা জানতে পারিনি এত হত্যা হয়েছে, এবং উনি ভালো, উনি বলেছেন যে এই হত্যার দায় আওয়ামী লীগকেই নিতে হবে, কারণ যেহেতু এই সরকারের আমলে হয়েছে। আমি আমি তার কথা শুনে অত্যন্ত খুশি হয়েছি যে ওনার ওনার মধ্যে একটা শুভ চিন্তা আছে যে হত্যা আওয়ামী লীগের সময় হয়েছে, আওয়ামী লীগের দায় নিতে হবে, এবং পাশাপাশি যেটা বলতে চাই, এই এই হত্যার দায় শেখ হাসিনাকেই নিতে হবে।
জি।
ওনারা উনি বলছেন যে আমরা তো বিচারের আশ্বাস দিয়েছিলাম, শেখ হাসিনারই তো বিচার হবে, উনি আবার কার কাছে বিচারের আশ্বাস দিবে, উনি কে বিচার করবে, উনারই তো বিচার হবে। আজকে যদি এই আমাদের যে উপদেষ্টারা নতুন শপথ নিয়েছেন, আজকে যদি bangladesh আসলেই প্রকৃত গণতন্ত্রের পথে রওনা করে, তাহলে তো এই প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী ওবায়দুল কাদের, উনি তো উস্কানি দিয়েছেন, বলেছেন এক ছাত্রলীগ এদেরকে এই শাস্তা করার জন্য যথেষ্ট। তো এই যে আপনার এই এই পুলিশের আইজিপি আছেন, যারা দায়িত্বশীল ছিলেন, তাদের বিরুদ্ধে তারা তো বিচারের মুখোমুখি হবেন। ওনারা আবার কার বিচার করার ঘোষণা দিয়েছেন? এটা হয় নাকি একজন মানুষকে মেরে বলতেছে আমি বিচার করব?
জি।
এটা তো ওই অবস্থায় bangladesh নাই যে আপনারা গণহত্যা পরিচালনা করে জামাত শিবিরের পাঁচজন দশজন নেতা ধরে এনে মামলায় ঢুকে রিমান্ডে দিয়ে পিটায় টিটায় একটা ট্রায়াল করে দিবেন।
হুম।
ওই অবস্থায় bangladesh নাই। awamileague মনে হয় বুঝতে পারছে না। এই জন্যই আমি বলছি যে আমরা তো দাবি করেছি যে আওয়ামী লীগের বিচার করতে হবে এবং এই এই গোটা গণহত্যার প্রক্রিয়ার সঙ্গে যারা আছেন তাদেরকে গণহত্যার অভিযোগে মামলা দায়ের করতে হবে এবং ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে সেই মামলা দায়েরের প্রক্রিয়া চলছে।
জি।
এবং আমি বলি সেটা কিন্তু যে ওই bnp র লোকজন বা রাজনৈতিক লোকজন যেভাবে মামলা দায়ের করেন সেই প্রক্রিয়া না, রাজনৈতিক প্রক্রিয়া না, এর বাইরেও একটা উদ্যোগ চলছে, প্রক্রিয়া চলছে এবং শক্তিশালীভাবেই চলছে।
হুম। হুম।
আমি কেন বললাম এই কথাটা, কারণ bnp র বা এর আগেও আমরা দেখেছি রাজনৈতিক দলগুলো ঠিকমতো ওই একটা ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস একটা চিঠি পাঠিয়ে দিয়ে বলে আমরা অমুকের বিরুদ্ধে মামলা করেছি, ওইটা ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস ওইভাবে মামলা গ্রহণ করে না, এটার কিছু সিস্টেম আছে।
আচ্ছা। তার মানে আপনারা বলছেন যে কোনোভাবেই sheikh hasina আর দেশে ফিরে আসবার সুযোগ নেই এবং আসলে পরে অবশ্যই
আসতে পারেন, দেখা গেল যে না আসতে পারেন, দেখা গেল যে ওনার বিরুদ্ধে যখন হত্যা মামলা দায়ের করা হবে, গণহত্যার অভিযোগ করা হবে, তখন ভারত হ্যান্ড ওভার করতে পারে।
তার বিচারের জন্য নিয়ে আনা হবে, ব্যাপারটা এরকম।
এর বাইরে রাজনৈতিকভাবে আহ যেটা মানে আসার সুযোগ, রাজনীতিতে পুনর্বাসিত হওয়ার সুযোগ আমি মনে করি কম। হ্যাঁ, যদি তারা ভারতকে দিয়ে কোনোভাবে bangladesh এ আবার পরিকল্পিতভাবে মেসাকার বা কোনো ধরনের হস্তক্ষেপ করে, সেটা তো ভিন্ন বিষয়।
নাই।
আমার মনে হয় সেটাও সম্ভব হবে না, bangladesh এর মানুষ রুখে দাঁড়াবে।